সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, বেরোচ্ছি এখন। গোপালকে ভাইফোঁটা দেবো মায়ের ওখানে। আর মাও একটু ছেলেকে ওই ঠিক ভাইফোঁটা দেয় না, মা একটু গিফট দেয়, ছেলেও দেয়। আর সোনাই আছে, মানে দিদির মেয়েও ওখানে আছে, তো সোনাই ভাইফোঁটা দেবে। তারপরে আমি ওখান থেকে ননদের বাড়ি মানে দিদির বাড়ি যাব। রাতুল এখান থেকে দিদির বাড়ি সরাসরি চলে যাবে। Good morning friends, welcome back to our channel doctor Ginni রোজ নামচায় তোমাদের সবাইকে স্বাগত। আর ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরও, খুব ভালো করে ভাইফোঁটা কাটাও। আর এখন আমরা যাই, বেরিয়ে পড়ি। এই সমস্ত গিফট নিয়ে নিয়েছি, এবার বেরিয়ে যাই ছেলেকে নিয়ে। আমি আর ছেলে স্কুটিতে চলে যাচ্ছি, রাতুল বাইক নিয়ে পরে চলে যাবে।
এই হাতে দে, এই এই ওরা বলে বাঁ হাতে,
বাঁ হাতে না ডান হাতে?
বাঁ হাতের করে আঙুল।
বাঁ হাতে করে আঙুলে দে। হ্যাঁ, ভাইয়ের কপালে তিনবার দিতে হবে।
এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ,
ওইটা একটু ঘুরে বস, ঘুরে বস।
হ্যাঁ।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, পড়লো কাটা যমুনায় জমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাইকে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাই।
জম না, আবার বলতে হবে, জম যেমন
হ্যাঁ দাঁড়া, ওইটা বলতে পারবো না, ওইটা আমি কখনোই বলিনি। আমি আমি প্রথম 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 চারটেই ঠিক আছে,
জম যেমন যেমন অমর হয়, ভাইও যেন অমর হয়। জম যেমন অমর হয়ে থাকে সবসময়।
ওইটাই বলে দিই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাই ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিয়ে আমার।
হুম, এবার আশীর্বাদ কর, তিনবার মনে মনে আশীর্বাদ কর, আঙুল বেঁধে তিনবার করবি। হুম, যেন ভাইয়ের দীর্ঘায়ু কামনা করতে হবে, দীর্ঘায়ু কামনা করে যেন ও আরো বড় হয়।
প্রণাম করবে হ্যাঁ দিদিকে।
এই তিনবার নিয়ে করতে হবে মনে মনে,
হুম,
হুম,
হ্যাঁ,
তিনবার করতে হবে। ঠিক আছে,
এবার এটা হাতে দাও।
এইবার না মিষ্টিটা খাওয়াবে তো। বউই প্রণাম করবে দিদিকে।
আর বের করতে পারবো।
বাবা নাও এবার গিফট গুলো দিয়ে দাও।
ওইটা দাও তো দিত না একটু,
এই যে
হুম,
ওই চেয়ারে একটা রাখা আছে ওটা।
এটা তোমার, দিয়ে দাও দিদিকে।
এই আমিও একটু আশীর্বাদ করে দিই, দাঁড়াও
হুম হুম
দেখ শোনাই,
করে দিচ্ছি আশীর্বাদ।
হুম।
পারফিউম
পারফিউম।
দিদা আশীর্বাদ করছে।
অনেক
দুই দিদিরই একই কিনেছি, দিঠিরানিরও ওইটা, তোমারও ওইটাই।
ভালোই পারফিউম আমার খুব ভালো লাগে, অনেক দূরে ভাসতে ভালো লাগে।
হুম।
ভাই একটু খুলে দেখো দিদি কি দিল। দেখো টি শার্ট দিয়েছে,
হুম
সুন্দর তো, পরে নিবি।
হুম হুম।
দিদাকে প্রণাম করো, দাদুকে প্রণাম করো। দাদু দাদু
আমাকে কেন, আমাকে কেন করবে?
কেন করবে না?
এরা আমার আমার সংসার সংসার
<laughs> Best catch,
পেঁয়াজ
চককিল চককিল
best catch.
Chocolate. দাঁড়াও আমি দিদারটা দিই।
ওটাও হাতে রাখো।
কেন দিদাকে দিয়ে দাও এটা চকলেটটা। দিদা চকলেট খেতে ভালোবাসে বাচ্চাদের মতো।
হ্যাঁ,
আর সোন পাপড়ি, হ্যাঁ হয়ে গেছে।
ফোঁটাটা দেবে, ফোঁটাটা দেবে তারপর।
গোপালকে
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
আমার জামা পরিয়ে দিয়েছি গোপালকে।
আশীর্বাদ তো আমি তো, হ্যাঁ গোপাল তো গোপালই।
হুম হুম,
এটাকে আগে দিই,
একটু ফুটে মুখে দিয়ে দে।
লাড্ডু দিই, লাড্ডু গোপাল।
হুম, ছোট্ট থেকে গোপালকে দেয়, এই জন্য এই যে গোপাল হয়েছে, এই গোপাল এসেছে তোমার।
জলটা দিই, জল খাওয়াই।
আর এই যে আমার গোপালের গিফট এখানে রাখলাম, গোপালের গিফট।
তোমার গোপাল যেন ভালো থাকে, সুস্থ শরীরে। জন্মাষ্টমী পুজো এক এক দিন এক এক রকম, আবার এই দেয় গোপালকে। হ্যাঁ, মা মা করতো মা।
এলাম। হুম, বাবা কোথায় চলে গেল গো? ঠিক আছে এসো, চল চল বাবলু।
হ্যাঁ, মাছ মাছ এখানে দিয়ে দেয় বাড়িতে।
ওখানে মাছ কাটা হচ্ছে নাকি? মায়েদের সব মাছ
পাঁচটা পড়ে গেছে।
পাঁচটা
পাঁচটা পাঁচটা।
পড়ে গেছে, উইকেট পড়ে গেছে।
ওদের ও
এই দিদির বাড়ি আমরা লিফটে উঠছি, এসে গেছি
ইন্ডিয়া, ইন্ডিয়া তো
হ্যাঁ, তিরিশে।
ভাইফোঁটা নিতে।
কি বললাম না তোকে, ইন্ডিয়া ব্যাংকটা এবার হোয়াইট ওয়াশ করবে।
সিরাজকে সিরাজকে খাওয়া যাওয়া নামিয়েছে।
দুজনেই শান্তিনিকেতনের পাঞ্জাবি পরেছে, বাবার ছেলে।
না ও কি শান্তি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কেনা হয়েছিল।
জিজ্ঞেস করো, পারবে না।
বেল দিলে যে দাদা ভাই বলছে যাই,
আজা
ঢুকি। ওই আমাদের দিঠি রানী নেই।
দিদি বোধহয় ওইখানে আছে, এক ঠক ঠক করো একবার। তুমি তুমি আর গলা দিয়ে তোমার গলা।
চন্দন বাচ্চা চান হয়ে গেছে দিঠি রানীর। ও বাবালে বাবালে কত কাজ করছে গো।
কিছু করিনি, সব মা করেছে।
এমনিটা দেখছো, এই এমডিটা কি বলতো?
হ্যাঁ এমডি, কি জানি এমডি, হ্যাঁ তাই তো, কি জানি
Not done.
নড্ডা না রে, এটা আম্মার, মানে আমাদের ঠাকুমা, বুঝলে তো চুমকি, আম্মার আম্মার নাম ছিল নির্মল নলিনী দেবী।
তাই। ও হাতের কাজ কি সুন্দর।
তা সেই সেটাই আর কি এখানে বুনেছে।
হ্যাঁ
আগেকার দিনে এরকম ছিল যে যে কাজই করবে কবিতায়ও হতো, কবিতার নাম শেষে দিত, সেই কাশিরাম দাস বনে শুনে পুণ্যবানের মতো, ঠিক তেমনি আবার সেলাই আঁকা, যেমন এখনো ছবি সবেতেই চলে, সেই জিনিসটাই আর কি চলছে।
হুম হুম, খুব সুন্দর হয়েছে, মানে এত তখনকার দিনে এত ভালো কাজ দেখো।
হুম, সত্যি বল।
বলছো তো, বলো না।
না না এখন পারবো না,
এখনই
ও হাতে লাগিয়ে
আর না আরেকবারে যা কি অসুবিধা।
করবে, আবার করবে।
ঠিক আছে। এই হাতে দিলি তো, হাতে যদি কোনো রকম ভাবে লাগে,
না না, কাছে গিয়ে করো না, কাছে গিয়ে করো।
দাঁড়া আগে নিজে জ্বালা, এখানে দাঁড়া,
ওরম নয়, একটু লাইটার।
নিচু কর, নিচু কর। আগের বার রাতুল দেখিয়েছিল না তোকে?
প্লিজ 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 ভগবান।
হয়ে গেছে,
প্লিজ প্লিজ প্লিজ।
এগুলো এই দুটো সরাও,
আচ্ছা ভগবান কি আগুনও জ্বালবে?
ওটা দে।
এই দুটো সরাও, মিঠি কাঠি দুটো সরাও।
কাঠুমুড়ি বসেছে। কাঠির মধ্যে এরকম একটি অবিচ্ছেদ্য অংশকে জীবন থেকে বাদ দেওয়ার কোনো মানে আছে?
একশো বছরের ভাই
ব্যাকগ্রাউন্ডে পাখার সব কেবল কাশি।
Background music.
মিষ্টি মামকে দাও বাজাতে।
এই আলোগুলো জ্বালো না, জ্বাললে তো ইয়ে হবে। আলোর ব্যাপারে কি করছো কেন? আমাদের তো একটা জ্বলে না।
দিদিয়া বিয়া করে দিদিয়া বিয়া দিদা ভাই আমার মিষ্টিটা ঢাক বাজে ঢোল বাজে আর বাজে কারা একশো বছরের ভাই নাচে জমপাড়া জঙ্গলে জঙ্গল ফোটা আমি আমার ভাইকে ফোটা।
বাবারে,
এই যে এই যে আগে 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 প্রদীপের তাপটা দাও মাথায় মুখে।
বল ভালো করে পড়াশোনা করিস।
আর পড়াশোনা তো সবাই দেয়, আমি না পড়াশোনা করতে হবে
বলে সব সব পড়াশোনা বলো,
না, করতে হবে না।
লোকাল কোম্পানি
প্রণামটা কর দিদিকে।
ও দিদি
আর গিফটটা নাও, এ নাও, এটা দাও দিদিকে, ধরো।
হ্যাঁ
হুম,
এটা কিন্তু সাজিয়ে রেখে দিতে হবে, এটা গায়ে দেওয়া
কেন দেখ কি আছে,
একবার উঠি।
দেখ কি আছে দেখ। একজনের ব্যাংকে টাকা ঢুকে গেল, আর বেরোবে না।
আজকেই খরচ করবো দেখো।
আজকে
দেখো না কি কিনবো।
ওই যে বললাম সাজিয়ে রাখতে হবে,
ও বাবা, টাকা পেয়েছে একজন, ও বাবা হয়ে গেল।
বাপির মতো।
এই জমানো জমানো পুরো পুরো ব্যাংকে রেখে আসতে পারবি।
পরের দিন গিয়ে ব্যাংকে
হ্যাঁ,
তারপরে বলছে যে আমার হাতে আর কিছু নেই,
কিছু নেই। হ্যাঁ। এই যে আজকে ব্রেকফাস্ট।
বাপি এই ব্যাপারটা নাতি পাইনি।
এটা কিসের কচুরি দিদি?
হ্যাঁ, মাছের কচুরি।
কিসের কচুরি? মাছের কচুরি, আলুর দম, মিষ্টি, সব ভাইফোঁটার খাওয়া দাওয়া।
মাছের কচুরি,
যাচ্ছি উপরে বসছি।
খাওয়া দাওয়া তো রাতে।
বাবা।
আচ্ছা,
ওইটা করো মাম্মা, ওইটা।
ওটা করতে হবে।
হুম
এটাতে একটু শাক কিনবি আর ওইটা
হুম
না, এটা দিদিকে দাও,
আমাকে দিয়ে দিয়েছে তো।
এটা একটা ভাইফোঁটার গিফট।
ওরে
দেখো পছন্দ হয়েছে কিনা। হ্যাঁ
হ্যাঁ, ব্যাগ আমার সবসময় পছন্দ হয়।
বার করে বার করে জানিস।
হ্যাঁ, বেশ বড় সড়ো ব্যাগ,
হ্যাঁ, তোর কলেজ নিয়ে।
হুম, তো কলেজে কাজে দেবে সেই জন্যই দেওয়া।
খুব সুন্দর। হ্যাঁ, কলেজে কাজে লেগে যাবে এটা, আমার বিলক্ষণ কলেজে কাজে লেগে যাবে।
খুব সুন্দর।
হ্যাঁ, ভালো হয়েছে। আমি সবসময় পিঠে ব্যাগ নিই, মানে এ ব্যাগ নিয়ে যাই তো, কোমরে ব্যথা হওয়ার পর থেকে না ওই একদিকে এরকম ভাবে নিই না, পিঠে ব্যাগ নিই।
ও ও আচ্ছা আচ্ছা, হুম,
কিন্তু মাঝে মাঝে কোনো অনুষ্ঠান ফনুষ্ঠানে পিঠে পিঠের জায়গায়, হ্যাঁ এটা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
অনুষ্ঠান হলে নিতে পারবে। হ্যাঁ
হ্যাঁ, এই নে।
হুম
আচ্ছা, মিষ্টিটা
হুম মিষ্টি।
হ্যাঁ দিতে হবে।
এই যে আমারও হয়েছে ভাইফোঁটা, প্রত্যেকবারই হয়, দিদি এরকম করে সাজিয়ে গুছিয়ে দেয়।
হ্যাঁ।
মিষ্টিটা আছে, এই যে মিষ্টিও দিয়েছে দিদি, মিষ্টি আর মাছের কচুরি খাবো।
এটা নীলাচলের নয়, এটা দোলাচলের মাছের কচুরি।
যে আমরা বেরিয়ে যাচ্ছি এবার, ভালো খেলাম।
আবার আসবো রাতে নেক্সট।
দিদির বাড়ি থেকে এসে আর কোনো কথা হয়নি, এত শরীর খারাপ লাগছিল আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না। তো রাতুল বললো চলো ভর্তি করে দিই, বললাম, থাক দেখি আর একটু। তো এসে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, নিয়ে রাতেও ঘুমোতে পারিনি, এত কষ্ট হচ্ছে টানে। তো অ্যাজমা আছে আমার, বলেইছি তোমাদের আগে। তো এসে একটু রেস্ট নিয়ে একদম পাতলা আজকে মুসুর ডালের খিচুড়ি করেছি। দিদি এমনিই কচুরি টচুরি সকালে খাইয়েছে, দিদির বাড়িতে রাতে খাওয়া দাওয়া, কারণ এই কচুরি ব্রেকফাস্ট এত হেভি করে দুপুরে খাওয়া যায় না, তাই জন্য দিদিকে আমরা বলেছি রাতে খাবো। তো দিদি রাতেই ব্যবস্থা করেছে, এবেলা একদম পাতলা মুসুর ডালের খিচুড়ি ওটাই খাবো। তো স্নান টান হয়ে গেছে, পুজোটা করি। ছেলে আর বাবা বেরিয়েছে, ছেলের স্কুটির হর্নটা বাজছিল না, তাই জন্য সেটা ঠিক করতে গেল।
আর আমি স্নানটা করে নিলাম, এবার পুজোটা করে নেবো। এই যে দুপুরবেলা বললাম পাতলা করে একদম মুসুর ডালের খিচুড়ি, আর কালকে পাড়া থেকে যে আলুর দমটা দিয়েছিল সে আলুর দমটা খুব ভালো হয়েছিল।
অত ছাঁদা বেঁধে নিয়ে এসেছিল, ছাঁদা বাঁধা বামুন তো
হ্যাঁ খুব ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছিল আলুর দমটা। এই দুটো আজকে আমরা খাচ্ছি দুপুরে। আজকে হচ্ছে লেবু লঙ্কা ভাত, এটা হচ্ছে তোপসে মাছের ফ্রাই, এদিকে হচ্ছে এটা কি পাবদা না পার্শে?
ট্যাংরা।
পার্শে, পার্শে মাছ ঝালে, পমফ্রেট মাছ কষা কষা পেঁয়াজ রসুন দিয়ে, আর এটা হচ্ছে ভাপে করেছে দিদি এ চিংড়ি মাছের, এটা তো মাটন বুঝতেই পারছি, চাটনি, মিষ্টি, ম্যাগনাম।
হুম
এই হলো আজকে ভাইফোঁটার ভোজ।
হুম
ভাত একদম কম দিয়েছি জানো তো,
না এত ভাত খাবো না, ভাতটা কমই খাবো, কারণ এতক্ষণ জিনিসগুলো খেতে হবে তো।
এত খাবার, হ্যাঁ হ্যাঁ এত ডিশ,
আর
ভাইফোঁটা খাওয়া।
দেখছি আর কি সব।
তোমরাও বসে পড়ো সঙ্গে,
হ্যাঁ
হ্যাঁ সবাই বসে পড়ে, চলো।
সবাই দিদিকেও ডেকে নি।
বসছি বসছি। হ্যাঁ তুমি দিঠি এই
হ্যাঁ
হ্যাঁ
ছেলেকে দিয়ে দাও,
হ্যাঁ
হ্যাঁ, বাবা ছোট বাবাকেও ডেকে নি।
তারপরে আমরা বসছি।
হুম
চলে আরে বন্ধু, আরে আরে খাবার।
পুরো জামাই থালি গো, পুরো জামাই থালি।
হুম
তবে এই ক্রেডিটটা, বাজার করার ক্রেডিটটা হচ্ছে এই যে দাদা ভাইয়ের, সুন্দর করে বাজার করে নিয়ে এসছে।
না ঠিক আছে, খা, খেলে তো ভালোই লাগে, খেতে না পারলেই
আর রান্না দিদি।
হুম।
বাজে।
এই যে বসে গেছে ফার্স্ট ব্যাচ। হ্যাঁ ভালো খেলাম, প্রচুর খেলাম।
ডাল তরকারি ভাজা, আবার বেগুন ভাজা টাজা কিছু।
না না।
আর ওগুলো আর খাওয়া যেত না, এত মাছ বাবা।
আয় ফাটাফাট।
এই দাদা ভাই নামাতে যাচ্ছে নিচে। জমে থাকা পুরনো ব্লগগুলো সিরিজ আজ শেষ হলো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভাইফোঁটার ব্লগটা এখানেই শেষ করছি। শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।